কার প্রেমেতে ভুলে রইলি, আল্লাহর ইনসান না মানলি ফরমানো রে তুই, না মানলি কুরআন, নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বা দিল, নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বা দিল, কার দয়াতে আসলি রে মন, কার দয়াতে আসলি রে মন, কবর মাজা না মানলি ফর মানো রে তুই, না মানলি কোরআন, যতই কর বাহাদুরি যাইতে হবে দুনিয়া ছাড়ি। ঠিক না বেঠে? যতই কর বাহাদুরি যাইতে হবে দুনিয়া ছাড়ি, সঙ্গে কিছু যাবে না রে, সঙ্গে কিছু যাবে না রে, যমুনা না মানলি ফার মানো রে তুই, না মানলি কোরআন। এ বন্ধু, ও যুবক বন্ধুরা, দিলের কান লাগায়া কয়েক মিনিট আমার কথাগুলো শোনো যুবক বন্ধুরা। ও দোলাইপাড়ের মুসলমান বন্ধুরা, ও দোলাইপাড়ের চার দোকানে যারা আড্ডা দিতেছো বন্ধু, কয়েক মিনিটের জন্য আমার কথাগুলো শোনার জন্য একটু মাঠে বসো। এ বন্ধু, দুনিয়া থাকার জায়গা না, কেউ দুনিয়ায় থাকতে পারবো না, পারবো না। এই দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলে আমাদের মালিক কে? জোরে আওয়াজ দিয়ে বলো কে? আইন চলবে কার? আরো জোরে বলেন কার? কোন তাগুতি শক্তির সামনে মুসলমান মাথা নত করতে পারে না, ঠিক না বেঠে?
তাকবীর, তাকবীর, দ্বীন ইসলামের শত্রুরা।
মুসলমান বন্ধুরা, এই দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতেও পারবে না। এ বন্ধু, দুনিয়ার মানুষ শুধু টাকার পিছনে করে, অর্থের পিছনে করে, সম্মানের পিছনে করে মানুষ আজকের টাকার জন্য পাগল হয়ে যায়। অথচ যেই রব, যেই মালিক তোমারে আমারে বানাইছেন, যেই আল্লাহ তোমারে এত সুন্দর কইরা বানাইলেন, এই দুনিয়ার মধ্যে পাঠাইলেন, বন্ধুরে একবারও চিন্তা কইরা দেখো না, এ মালিক কেন পাঠাইছে, কি জন্যই বা আসলাম। এ বন্ধু, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের মধ্যে আসছে, প্রত্যেক যুগে যুগে নবী রাসূল পাঠাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী পাঠাইছেন। একটাই মিশন ছিল ও বন্ধু, একটা উদ্দেশ্যই ছিল, কি করে দিন প্রতিষ্ঠা করা যায়, কি করে ইসলামকে প্রতিষ্ঠা করা যায়, কি করে আল্লাহ বলা রসুল বলা মানুষগুলারে জাহান্নাম থেকে মুক্তি কইরা জাহান্নাম থেকে টেনে এনে জান্নাতের মধ্যে ঢুকাবে। এই একটাই মিশন আমার নবী করছে, একটাই উদ্দেশ্য ছিল কোরআন বলা, আল্লাহ বলা, রসুল বলা, মদখোর, জুয়াখোর, গাঞ্জাখোর, হিরোইনখোর, পৃথিবীর মধ্যে যত নাফরমান কাজ করছে এই সমস্ত লোকগুলারে দ্বীনের দাওয়াত দিয়ে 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 জাহান্নাম থেকে টেনে এনে জান্নাতে ঢোকানো যায়। একটাই মাকসাদ, ওলামায়ে কেরামেরও একই মাকসাদ, কি করে একটা জাহান্নামী জান্নাতের মধ্যে ঢুকানো যাবে। এই মাকসাদের জন্যই আজকের এই মাহফিল, ঠিক না বেঠিক? ও বন্ধু, দিলের কান লাগায় শোনো যুবক, গুনাহ কইরা গুনার মধ্যে মজা পাইয়া গেছো যুবক রে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও যুবক একটু কান লাগাই আমার কথাগুলো শোনো, আমার বানানো কথা নয়। আল্লাহ পাক বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। পৃথিবীর মানুষকে পৃথিবীর মানুষকে আমার আল্লাহ মেসেজ দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, গুনাহ করছো, অপরাধ করেছো, যদি ইস্তেগফার করতে পারো, যদি তওবা করতে পারো, যুবক ভালো কইরা বুঝো, তওবা করলে কেমন ফজিলত বোঝানোর জন্য সামনে কিছু কথা বলবো, তাইলেই বুঝতে পারবেন তওবা কেমন নিয়ামত। এ বন্ধু, দিনের জন্য কত নবীরা দিনের জন্য নিজের রক্ত জড়াইছে বন্ধুরে। নূহ পয়গম্বর দিনের দাওয়াত দিছে একদিন নয়, দুই দিন নয়, দিনের দাওয়াত দিছে সাড়ে নয় শত বছর পর্যন্ত, নয়শো পঞ্চাশ বছর পর্যন্ত দিনের দাওয়াত দিছে বন্ধু। সকালে বিকালে রাত্রে দিনের দাওয়াত দিয়ে যায়। নূহ পয়গম্বর দিনের দাওয়াত দিতে যায়, তার কওমের কাছে যখনই যায় দিনের কাও দিনের কথা বলে, ইসলামের কথা বলে, তার কওমেরা কানের ভিতরে আঙ্গুল দিয়া রাখতো। নূহ পয়গম্বর বারবার যাইতো, বারবার যাইতো। দোস্ত কেমনে বুঝাইলে বুঝবা, নূহ পয়গম্বর বারবার যখন যাইতো, নূহ পয়গম্বরকে আঘাত করতে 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 পাহাড়ের চূড়ায় রাইখা আসতো। নূহ পয়গম্বর বেহুশ হয়ে যাইতো। হুশ আসার সঙ্গে সঙ্গে আবার তার কওমের কাছে যাইয়া দিনের দাওয়াত দিত। কিন্তু তারা এমন মায়ের মারা শুরু করলেন, ও বন্ধু, মারতে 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 পাহাড়ের চূড়ায় রেখে আসে, তারপর দিনের দাওয়াত দেওয়া বন্ধ করে নাই, জীবনের রক্ত বিলীন করে দিয়েছে বন্ধু, তারপরও এক মিনিটের জন্য দাওয়াত দেওয়া বন্ধ করে নাই। বাজান রে, এক পর্যায়ে দাওয়াত দিতে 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 মার খাচ্ছে। নূহ পয়গম্বর আশ্বাসের বাণী নিয়ে তার কওমের কাছে যাইয়া ডাক দেয়, ও আমার কওমের লোকেরা, শোনো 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 শোনো, আমার আল্লাহ তোমাদেরকে জানাই দিলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তুমি জীবনে যত গুনাহ করেছো, তোমার নয়শো পঞ্চাশ বছরের জীবনের গুনাহ করছো রে, ফিরে আসো, আমার আল্লাহর সামনে দাঁড়ায়া যাও। আল্লাহর সামনে দাঁড়ায়া, যদি আল্লাহর সামনে দাঁড়ায়া বলো, মালিক গুনাহ করে ফেলাইছি, আর গুনাহ করব না, আর গুনাহ করব না। জীবন ভর সুদ খাইলাম, জীবন ভর ঘুষ খাইলাম, জীবন ভর মিথ্যে কথা বললাম, জীবন ভর নামাজ ছেড়ে দিলাম, জীবন ভর অন্যায় করলাম গো মালিক। আমি ডাইনে তাকাইলে গুনাহ, বামে তাকাইলে গুনাহ, সামনে তাকাইলে গুনাহ। মালিক আমি আর গুনাহ করবো না, আমি আর গুনাহ করবো না, আমি আর গুনাহ করবো না। যুবক রে মনে রাখবি, আমার মালিকের সামনে সবচেয়ে চোখের পানির অনেক দাম, আমার আল্লাহর সামনে সবচাইতে চোখের পানির দাম। যুবক কেমনে বুঝাইলে বুঝবা জানি না, আমার মাওলার সামনে যদি দুইটা চোখের পানি ছাইরা মাওলার সামনে যদি কান্দা যায়, আমার মালিক তোর জীবনের গুনাহগুলিরে মাফ করে দিবে। শুধু তাই নয় ও বন্ধু, আশ্বাসের বাণী যখন শুনাইলেন, আশ্বাসের বাণী পাওয়ার পর নূহ পয়গম্বরকে দূর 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 করে তাড়াইয়া দেয়। নূহ পয়গম্বর মার খায়া পাহাড়ের চূড়ায় পড়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে ওহির মাধ্যমে জানায় দেয়, নূরে আর মার খাওয়া লাগবে না, আর মার খাওয়া লাগবে না, তোমার কওমের লোকেরা আর ঈমান আনবে না, যা আনার আনছে। ও নূহ শোনো, তুমি তো তোমার কওমের জন্য বর দোয়া করো, বর দোয়া করো। আল্লাহ পাক বলতে দেরি, সঙ্গে সঙ্গে নূহ পয়গম্বর বলতে লাগলেন, ক্বালা নূহু রাব্বি লা তাজারু আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আয় আল্লাহ, আমার এই কওমের মধ্যে, আমার এই কওমের ভিতরে কাফেরের একটা ঘরও তুমি জমিনের মধ্যে রাখো না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরা, করার করতে দেরি, আমার আল্লাহ আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়, নুহুরে শোনো নুহু শোনো, যখন আমি প্লাবন দিয়া আমি প্লাবন দিয়া এই কওমকে ধ্বংস করে দেব, তুমি একটা কিস্তি বানাও। কি বানাও? নৌকা বানাও। তুমি একটা কিস্তি বানাও, নৌকা বানাও নুহু, এই নৌকার মধ্যে তোমার অনুসারী আর প্রত্যেকটা যন্ত্র থেকে যন্ত্র জীব জন্তু থেকে জোড়ায় জোড়ায় উঠাইবা। তবে নুহু তোমাকে জানাই দিলাম শোনো, এ নুহু, যখন তোমার এই কওমকে ধ্বংস করে দিব, তোমার এই জালিমকে ধ্বংস করে দিব, তখন তুমি আমার শুকরিয়া আদায় করবে, তুমি শুকরিয়া করবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ পরে বলবে আমার জন্য তুমি আমাকে আমার প্রশংসা করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কারণে নূহ পয়গাম্বরের এই জাতিকে ধ্বংস করে দিছেন। মুসলমান বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাই, দুনিয়ার মধ্যে আমার মায়ের নবীকে আমার আল্লাহ দিয়েছেন, যেই নবীকে না বানাইলে আমার আল্লাহ আসমান বানাইতো না, জমিন বানাইতো না, চন্দ্র বানাইতো না, সূর্য বানাইতো না, নক্ষত্র বানাইতো না, আদম বানাইতো না, গন্ধব বানাইতো না, জান্নাত বানাইতো না, জাহান্নাম বানাইতো না। মুসলমান বন্ধুরা, তামাম কুল কায়নাত কিছুই বানাইতো না। ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পাওয়ার পরে খুশি না বেজার? খুশির আওয়াজ এইটা। ও যুবক, ও দোলাইপাড়ের মুসলমান বন্ধুরা, কেমন নবী পাইলা জানুনি, কেমন নবী পাইলা জানুনি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বাড়িতেই আল্লাহু আকবার ধ্বনি দিয়েন, বলেন আল্লাহু আকবার। কেমন রসুল পাইছো ও যুবক, ও যুবক শোনো না, কেমন নবী পাইলা, যেই নবী তোমার আমার জন্য তেষট্টি বছরের জিন্দেগিটা পার করে দিছেন। ও যুবক শোনো না, পৃথিবীর মধ্যে যত নবী রাসূল এসেছেন প্রত্যেকটা নবী রাসূলকে আমার আল্লাহ একটা দোয়া দিয়েছেন, যেই দোয়া করতে দেরি, মুহূর্তের মধ্যে যা দোয়া করবে সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেবেন। দোস্ত রে, সারা পৃথিবীর সব নবীরা দোয়াটা করেছেন, কিন্তু তোমার আমার নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যেই নবী তোমার আমার জন্য, যেই নবী তোমার আমার জন্য, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীর মধ্যে এই দোয়াটা করে নাই। কেন করে নাই জানোসনি? ও দোস্ত রে, কেন করে নাই শোনো, মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতের চিন্তায় এতটা প্রেশান, হায় রে আমার উম্মত তো জাহান্নামী হয়ে যাবে। হাসরের ময়দানে যখন উম্মতগুলো জাহান্নামের আসামি হয়ে যাবে, জাহান্নামে পড়ে যাবে, আমার মায়ার নবী সেজদা থেকে মাথা তুলবে না, বলবে হায় আমার উম্মত কই গেল? ও জিব্রাইল, ও ফেরেশতারা, আমার উম্মতদেরকে কি জাহান্নামে পাঠিয়ে দিয়েছ? ফেরেশতারা বলবে না না না, আপনার উম্মতদেরকে পাঠিয়ে নাই। আল্লাহর হাবিব চিল্লাইয়া চিল্লাইয়া কান্না করে বলবে, হায় রব, পৃথিবীতে আমি এই দোয়া করি যাই, যেই দোয়া করলে আপনি সব কবুল করে নেবেন। হায় মালিক, আমি এই আমি এই হাসরের ময়দানে বললাম, আমার একটা গুনাহগার উম্মতকেও জান্নাত জাহান্নামে দেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত জান্নাতে না দিবেন আমি নবীর মাথা জাগাবো না, জাগাবো না। ও মুসলমান, ও দোস্ত, সেই নবীকে পেয়েছি, সেই রসুলকে পেয়েছি, সেই রসুলকে পাওয়ার জন্য আবারও শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ।
দোস্তরে, দুনিয়াটা থাকার জায়গা না। ও দোস্ত, বাবা মারা গেছে, বাবার লাশ বারান্দায় রাখছো, ছেলে বাবার লাশের সামনে যায় না, কয় কে যাও না, কয় ভয় লাগে। মেয়ে বাবার লাশের সামনে যায় না, কে যাও না, ভয় লাগে। স্ত্রী লাশের সামনে যাইতে চায় না, কে যাও না, ভয় লাগে। ও যুবক, ও দোলাইপাড়ের মুসলমান বন্ধুরা, তোমার বিবেকের কাছে প্রশ্ন করে দেখো, তুমি তোমার ভয় বুঝলা, তুমি ভয় বুঝলা যে মালিক তোমাকে বানাইছে, যে আল্লাহ তোমাকে বানাইলো, ওই মালিক থেকে তুমি কিভাবে দূরে সরে যাও? মালিক তো বলতেছে, ও বান্দা, আমি তোকে অনেক যত্ন করে বানাইলাম, আমি তোকে এমন সুন্দর করে বানাইলাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সব চাইতে সুন্দর অপরূপ কাঠামো দিয়া বানাইলাম। ও দোস্ত রে, সেই মালিক তোমাকে নামাজের জন্য ডাকে পাঁচবার, সেই মালিকের ইবাদত থেকে দূরে সরে যায়। দোস্ত, একটু চক্ষুটা বন্ধ করে দেখো, পৃথিবী তোমার কেউ আপন না, ভাই বন্ধু আত্মীয় স্বজন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই দিন হাসরের ময়দানে কোনো উপকারে আসবে না, ভাই আসবে না, মা আসবে না, বোন আসবে না, বন্ধু আসবে না। যেই সন্তানের জন্য টাকার পাহাড় করতেছো, যেই সন্তানের জন্য চুরি করতেছো, যেই সন্তানের জন্য মিথ্যা বলতেছো, যেই সন্তানের জন্য আজকের ঘুষ খেয়ে কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করছো, সন্তানের জন্য টাকা সিন্দুক করে মাটির ভিতরে রাখছো, মনে করছো আমার সন্তান কেমনে চলবে কেমনে চলবে, সন্তানের চিন্তা করে টাকার পাহাড় বানাইলা। ও দোস্ত রে, ও বন্ধু রে, ও মুসলমান, তোর বিবেকের কাছে প্রশ্ন, তোর জীবনটা যে জাহান্নামের মধ্যে জ্বলবি, একবারও কি চিন্তা হয় না? একবারও কি চিন্তা হয় না? যেই রব আমাকে বানাইলেন, যেই আল্লাহ আমাকে বানাইলেন, ওই আল্লাহর সামনে আমার দাঁড়াতে হবে। এই চিন্তা মুসলমান ভুলে গেছে, ঠিক না বেঠে? ভুলে যাবে না কেন? ভুলে যাবে না কেন? মুসলমান সুদের মধ্যে পড়ে আছে, মুসলমান জেনার মধ্যে পড়ে আছে, মুসলমান অন্যার মধ্যে পড়ে আছে। হালাল কি জিনিস হারাম কি জিনিস চিনে না। হারাম খেতে খেতে শরীরের মধ্যে এই হারাম রক্ত প্রবাহিত হওয়ার কারণে মুসলমান কশিনকালও ইমানি শক্তি পায় না, যার কারণে আল্লাহকে সেজদা দিলে মজা লাগে না, ঠিক না বেঠি? ভাই হুজুর, জীবনে অনেক দোয়া করলাম, আল্লাহ তো আমার দোয়া কবুল করে না। আর বেটা দোয়া কেমনে কবুল করবে? সুদের টাকায় বড় বড় রুই মাছ চলছে, সুদের টাকায় দশ কেজি পনেরো কেজি বিশ কেজি গরুর গোশ সুস্বাদু করে খাও, আর বলো আল্লাহ তোমার দোয়া কবুল করবে।
কবুল করবে।
ও দোস্ত রে, দুনিয়াটা পরীক্ষার জায়গা। এই দুনিয়া তুমি মালিককে রাজি খুশি করে যদি যেতে পারো, তোমার জন্য আল্লাহ এত সুন্দর একটা জান্নাত রেখেছেন।
এই দুনিয়া তুমি মালিককে রাজি খুশি করে যদি যেতে পারো, তোমার জন্য আল্লাহ এত সুন্দর একটা জান্নাত রেখেছে।
হ্যাঁ দোস্ত, ওই জান্নাতে ঢুকলে আর বাহির হওয়া লাগবে না।
বাহির হওয়া লাগবে না।
আমরা জান্নাতে যেতে চাই তো?
আমরা যেতে চাই তো হাতে নাড়া দিয়ে বলে
কারা কারা চাই একটু হাতে নাড়া দিয়ে বলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি আমাদের জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দাও।
করে দাও,
আল্লাহ তুমি সবাইকে কবুল মঞ্জুর করে নাও।
মঞ্জুর করে নাও।
সম্মানিত হাজিরিন, যেহেতু সংকেত দিছে আমি দুই মিনিট কথা বলি শেষ করে দিব।
সম্মানিত হাজিরিন, সংকেত দিচ্ছে, আমি দুই মিনিট কথা বলে শেষ করে দিব।
আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই।
একটা মেসেজ দিতে চাই।
গতকালকে আমার প্রোগ্রাম ছিল সেই গাজীপুরে, আমি সেখানেও কথাগুলো বলছি, আজকেও একটি কথা বলতে চাই।
গতকালকে আমার প্রোগ্রাম ছিল সেই গাজীপুরে, সেখানে কথাগুলো বলছি, বলতে চাই, মুসলমান
মুসলমান কান খুলে শোনা, কান খুলে আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। এই বাংলার জমিনে মুসলমান নির্যাতিত হচ্ছে, বাংলার জমিনে অনেক স্বৈরাচার দেখেছি।
দিতে চাই, জমিনে
আমি সংক্ষেপে কথাগুলো বলেই বিদায় নিতে চাই।
দেখেছি, বিদায় নিতে চাই।
মুসলমান মনে রাখবেন, এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ দেখতে চাই, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ দেখতে চাই।
মুসলমান মনে রাখবেন, দেখতে চাই।
বলবেন হুজুর এইটা আবার কেন কোরআনের বাংলাদেশ দেখতে চান?
বলবেন এইটা আবার কেন কোরআনের বাংলাদেশ দেখতে চান?
এই কথাই বলি শেষ করব।
কথাই বলে শেষ করব।
যদি আপনারা ইসলামের বাংলাদেশ আগামীতে গড়ে না দেন, মনে রাখবেন পাঁচ বছরের মেয়ে দর্শন হবে।
যদি আপনারা ইসলামের বাংলাদেশ করে না দেন, পাঁচ বছরের মেয়ে দর্শন হবে।
এই যে গতকালকেও বলেছি, বাবা বের হয়েছেন, বাবার সামনে মেয়েকে নিয়ে দর্শন করেছে, বাবাকে মেরে ফেলেছে।
বলেছি, বাবা বের হয়েছে, বাবার সামনে মেয়েকে দর্শন করেছে, বাবাকে মেরে ফেলেছে।
আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, যদি ইসলামের বাক্স একটা হয়, কোন দলা দল বুঝি না, কোন মার্কা বুঝি না, ইসলামের মার্কা হবে একটা, যে সে যেভাবেই তারা ইসলামকে ভোট দিয়ে আগামীতে এই বাংলাদেশ সোনার বাংলাদেশ গড়তে চাই।
আমি দিতে চাই, আগামীতে সোনার বাংলাদেশ করতে চাই।
এই জন্য আপনাদেরকে আমি মেসেজ দিতে চাই, আগামীর বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ।
এই জন্য আপনাদেরকে আমি মেসেজ দিতে চাই, বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ, এই জন্য আপনাদের ভূমিকা রেখে ইসলামকে শক্তিশালী করার জন্য
এই জন্য আপনাদের ভূমিকা রেখে ইসলামকে শক্তিশালী করার জন্য কারা কারা রাজি আছেন একটু আল্লাহকে হাত জায়গায় দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, আপনাদেরকে মেসেজ, আর একটা শেষ মেসেজ, যদি এই ইসলামকে ভোট দেন এদেশে সুদ চলবে না, যদি ইসলামকে ভোট দেন ঘুষ চলবে না, যদি ইসলামকে ভোট দেন কেনা চলবে না, যদি ইসলামকে ভোট দেন রডের বদলে এই জমিনের মধ্যে বাস দিবে না, দিবে না, দিবে না, ঠিক না বেটে। এরপরে আপনাদের বিবেকের কাছে প্রশ্ন প্রশ্ন রেখে আমি বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এতক্ষণ যাবৎ চমৎকার আলোচনা শুনছিলাম বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদের সম্মানিত সহসভাপতি, বিশিষ্ট আলেমদ্বীন হযরত আল্লাহ হযরত মাওলানা মুফতি হাসিবুল ইসলাম ঝালকাঠি সাহেব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার আলোচনার গভীরতা আরো বাড়িয়ে দিক, ইসলামের একজন খাদেম হিসাবে সারা বাংলাদেশের মধ্যে কবুল করে নিক। বলি আমিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।